হ্যালো ভিউয়ার্স, আমি রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। ইউটিউবের একটা ভীষণ সার্চেবল টপিক, যেটা হচ্ছে ইউটিউবের ভিডিওতে কিভাবে thumbnail অ্যাড করতে হয়। হ্যাঁ বন্ধুরা, যারা নতুন ইউটিউবের ভিডিও আপলোড করছো আর যারা thumbnail অ্যাড করতে পারছো না, এই ভিডিওটি তাদেরই জন্য। তারা কোনো thumbnail লাগানোর অপশনই খুঁজে পাচ্ছে না। আসলে এই thumbnail টি লাগানোর আগে আপনাকে কিন্তু আপনার চ্যানেলটি অবশ্যই কিন্তু ভেরিফাই করে নিতে হবে। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক যে কিভাবে স্টেপ বাই স্টেপ আমি thumbnail টি আমার ভিডিওতে আমি অ্যাড করে দেখাই। প্রথমে আমরা গুগল ক্রোমে গিয়ে একটি পেজ ওপেন করে নেব আর সেখানে সার্চ করব ইউটিউব ডট কম। করার পরে দেখবেন একটা এই টাইপের একটা সারফেস ঠিক ওপেন হয়েছে, ঠিক আছে, যেখানে আমার চ্যানেলটা লগ ইন করা হয়ে রয়েছে। ঠিক ডান দিকের কোনায় দেখবেন আমার সেই আইকনটা শো করবে, বা আপনাদের যেটা চ্যানেল আছে সেই সেটার আইকনটা শো করবে। ওখানে গিয়ে ক্লিক করে দেখবেন আর দেখার পরে দেখবেন ইউটিউব স্টুডিও বলে একটি অপশন আসবে, সেই অপশনে গিয়েই আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। দেখেছেন এখানে আমার যে চ্যানেলটি আছে সেটার পেজ এখানে ওপেন হয়ে গেছে। এখানে আমার চ্যানেলের ডেসক্রিপশনগুলো দেওয়া আছে। দেখুন ঠিক বাঁ দিকের কোনায় দেখবেন একটা ছোট আইকন টাইপের আছে, যেটা হচ্ছে সেটিংস। এই সেটিংসে গিয়ে আমাদেরকে ক্লিক করে যেতে হবে চ্যানেল অপশনে। এই চ্যানেলে গিয়ে ক্লিক করে দেখবেন ডান দিকে দিয়ে চলে যাবেন, দেখবেন ফিচার এলিজিবিলিটি, ঠিক আছে, ঠিক এইটা লেখা থাকবে। আর দিয়ে সেকেন্ড যে অপশনটা, সেই অপশনে গিয়ে আপনাদেরকে ক্লিক করতে হবে। দেখুন এখানে ডিসেবল করা থাকবে, ওটা আপনাদেরকে এখানে এনাবেল করে দিতে হবে। ব্যাস, আমাদের এখানের কাজ এবারে শেষ হয়ে গেছে। এরপরে আমরা চলে যাব সোজা ইউটিউব অ্যাপে, যেখানে আপনার চ্যানেলটা লগ ইন করা যেন থাকে, যেখান থেকে আপনি মানে ভিডিওটি আপলোড করবেন। যেমন আমি আমার চ্যানেলটাকে ওপেন করে নিলাম, এরপরে যাব ভিউ চ্যানেলে। ভিউ চ্যানেলে ক্লিক করার পরে দেখুন বন্ধুরা, আমার এই যতগুলো ভিডিও আমি আপলোড করেছি সেখানে সেই পেজটা পুরোপুরি ওপেন হয়ে গেছে। এরপরে আমরা যাব ম্যানেজ ভিডিওসে। ম্যানেজ ভিডিওসে ক্লিক করে দেখুন আমার এখানে আমি যতগুলো ভিডিও আপলোড করেছি সবগুলো দেখা যাচ্ছে। এবারে দেখা যাক আমি কোনটার thumbnail টা চেঞ্জ করতে পারি। যেমন এখানে এই যে এই ভিডিওটা যেটা লেখা আছে how to recover Facebook account without email I D, তো এটাতে আমার thumbnail লাগানো নেই, তো এইটারই আমি thumbnail টা চেঞ্জ করে দেখাবো। আমরা এখানে যে ডান দিকে যে তিনটে ডট আছে সেই অপশনে ক্লিক করে তারপরে যাব এডিট অপশনে। দেখেছেন ঠিক বাঁ দিকের কোনায় একটা প্লাস সাইন টাইপের এসেছে।
সেই প্লাস সাইনটাতে গিয়ে ক্লিক করলেই আপনি নিচে পাবে বাঁদিকে চেঞ্জ অপশন, ওই চেঞ্জ অপশনে গিয়ে আমরা ক্লিক করব, ঠিক আছে? দিয়ে এটা আপনার গ্যালারিতে আপনাকে পৌঁছে দেবে। আর আমি দেখুন এই একটা thumbnail বানিয়ে রেখেছিলাম, এই thumbnailটা আমি এখানে অ্যাড করব। তো সেখানে আমি উপর দিকে যে কোনায় ডান অপশনটা আছে ওই ডান অপশনে গিয়ে ক্লিক করে দেবো। দেখুন, আর উপর দিকে এরপরে আছে সেভ অপশন, দেখেছেন? এই সেভ অপশনে গিয়ে ক্লিক করলেই আমার thumbnailটা এখানে কিন্তু অ্যাড হয়ে যাচ্ছে। এখানে এটা সেভ হয়ে গেল। এবারে দেখুন ওই ভিডিওটাই যেটা how to recover Facebook account, ওতে দেখেছেন thumbnailটা এখানে চলে এসেছে। এইভাবেই আপনারা আপনাদের thumbnailটি চেঞ্জ করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি তোমাদের সকলেরই ভালো লেগেছে, তাই লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে।